তুমি ছেড়ে যাওয়ার পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, নিজেকে বোঝাতে চেষ্টা করলাম, ভীষণ ব্যস্ততায় ডুবে গেলাম, তোমায় ভুলে গিয়ে নতুন করে বাঁচতে চাইলাম। কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও তোমাকে ভুলতে পারিনি। মাত্র কয়েক মিনিটের অবসরেও আমাকে নিষ্ঠুরের মতো তোমাকে মনে করিয়ে দেয়। মুহূর্তে চোখের পাতা ভিজে যায়। নিজেকে সান্ত্বনা দেই, আমার চোখে তো জল মানায় না, ছেলেদের কখনো কাঁদতে নেই, তবু তবু চোখের জল বাদ মানে না। আমি চাই, আমি চাই তুমি ভালো থাকো, অনেক বেশি ভালো থাকো। কিন্তু কিন্তু যখনই আমার মনে হয় তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তোমাকে আর কখনো দেখতে পাবো না, নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়। ভীষণ কষ্ট হয় আমার, তবু তবু মুখ ফুটে বলতে পারি না আমি ভালো নেই, আমি ভালো নেই।